হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এক নয় দুই নয় পর পর তিন দিন যখন স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিলেন, ইব্রাহিম তোমার প্রিয় বস্তুটা তুমি কুরবানি করো, তোমার প্রিয় বস্তু তুমি আল্লাহর রাহে কুরবান করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখলেন, রাত্রিবেলা স্বপ্নে দেখে সকালবেলা তড়িঘড়ি করে এক নয় দুই নয় তিনি যখন উট জব করলেন, একশোটা উট জব করলেন। এরকম করে প্রথম দিন একশো উট জব করে আবার রাত্রিবেলা যখন ঘুমিয়ে যান, ইব্রাহিম আলাইহিস সালামকে আবার রাত্রিবেলা স্বপ্নের মাধ্যমে জানিয়ে দেন, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর রাহে কুরবান করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম আবার পরের দিন আবার দুইশো উট কুরবানি করে দিলেন। এরকম করে তিন তিন দিন যখন তিনশো কুরবানি করে দিলেন, তারপর আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমকে ডাক দিলেন, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুকে আল্লাহর রাহে কুরবান করে দাও। মিল্লাত আবিকুম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি তো জাতির পিতা, তুমি তোমার সন্তানকে কুরবান করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা বুঝতে পারলেন তার কলিজার টুকরা নয়নের মণি হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আদেশ জারি করে দিয়েছেন। বন্ধুগণ আমার, বিবি হাজেরা আলাইহিস সালামের কাছে ডাক দিলেন, হাজেরা তোমার সন্তানকে, ও হাজেরা সন্তানকে সাজুগুজু করে দাও, আল্লাহ রব্বুল আলামিন দাওয়াত করেছেন আমাদেরকে, আমি আমার সন্তানকে দাওয়াত করেছি, এই দাওয়াত গ্রহণ করেছি আমি ইব্রাহিম, তোমার সন্তানকে তড়িঘড়ি বের করে দাও, আমরা দাওয়াত গ্রহণ করেছি, দাওয়াত খাইতে যাব। এদিকে হযরত ইসমাইল আলাইহিস সালামকে বিবি হাজেরা আলাইহিস সালাম সাজুগুজু করে প্রস্তুত করে যখন দিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যখন পথে যাবেন, এমন তো অবস্থায় এক নয় দুই নয় তিন তিন জায়গায় শয়তান ধোকা দিলেন। প্রথম জায়গায় যখন ধোকা দিলেন, ইসমাইল আলাইহিস সালাম বাবাকে ডাক দিলেন, আব্বা দেখো কে জানি আমাকে দেখো কে জানি আমাকে বাধা দিচ্ছে। এমন তো অবস্থায় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, তুমি হাতে পাথর নাও, আর হাতে পাথর নিয়ে সাতটা পাথর নিয়ে তুমি পাথরটা তাকে আঘাত করো। অর্থাৎ শয়তানকে হযরত ইসমাইল আলাইহিস সালাম পাথর দিয়ে আঘাত করলেন। এইরকম ধাপ বাই ধাপ, ক্রম বাই ক্রম যখন তিন তিন জায়গায় কঙ্কর নিক্ষেপ করলেন, নিক্ষেপ করার পর মিনার ময়দানে পৌঁছে গেলেন। এই মিনার ময়দানে যখন পৌঁছে যায়, মিনার ময়দানে পৌঁছে যাওয়ার পর সন্তানকে যখন কুরবান করবেন, সন্তানকে যখন বলেন, ও সন্তান, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা যালিকা ওয়া বিউমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। ও সন্তান, তোমাকে আল্লাহর রাহে কুরবান করার জন্য নিয়ে এসেছি। সন্তান বলেন, বাবা আমাকে সাতাজিদুন ইনশাআল্লাহ, আমাকে সবরকারীর মধ্যে পাবে। বাবা যে আদেশ করেছে আল্লাহ রব্বুল আলামিন, সে আদেশ আপনি বলা বহুল্য রাখিয়ে দিন। এরকম করে যখন সন্তানকে কুরবানি করবে, ইব্রাহিম আলাইহিস সালাম কিতাব প্রমাণ করেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানকে কুরবান করবেন, সন্তানকে কুরবানি করার পূর্ব মুহূর্তে সন্তান ইসমাইল ইব্রাহিমকে ডাক দে বলে, বাবা আমাকে যখন কুরবানি করবে, কুরবানি করার সময় আমার পা দুটো বেঁধে রাখবে। ও বাবা, পা দুটো বেঁধে রাখবেন, চক্ষুগুলো বেঁধে বেঁধে রাখবে, হাতগুলো বেঁধে রাখবে। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে বললেন, সন্তান তুমি তো বলেছ ইনশাআল্লাহ সাতাজিদুন ইনশাআল্লাহ সবরকারীর মধ্যে পাবো। তাহলে ইব্রাহিম বলতেছেন, তাহলে কেমনে হাত বাঁধবো আর কেন পা বাঁধবো আর কেনই চোখ বাঁধবো? ইসমাইল বলে, বাবা আপনি তো আল্লাহর একজন জলিল কদর খলিল, আল্লাহর বন্ধু। আপনি যখন আমাকে জবাই করবে আমার পা দুটো নাড়াচাড়া হবে আর আপনাকে লাগবে, আপনার সাথে বেয়াদবি হয়ে যাবে। ও বাবা, আপনি যখন জবাই করবে এমন সময় আমার হাত দুটো যদি নাড়াচাড়া করে, আমার হাত দুটো দ্বারা আপনার আঘাত লাগবে, আর আমার চক্ষু যখন মেলে রাখবে আমার চোখে চোখে আপনার চোখ পড়ে যাবে। বিরাশি কিংবা ছিয়াশি বছর বয়সে একটা সন্তান, রব্বে হাবলিহি মিনাস সালিহিন, একটা সন্তান পেয়েছো, এই সন্তানকে পেয়ে বাবা তোমার মহাব্বত হবে, যার কারণেই আমার হাত পা চোখ বেঁধে রেখে জবাই করবে। ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক তাই করে ছুরি যখন চালাবেন, ছুরি চালাচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের গলায়, কিন্তু ছুরি চালাই ছুরি যায় না, স্টিলের মতো ছুরি গলায় বেজে পড়ে। ওই অবস্থায় ইব্রাহিম রাগান্বিত হয়ে ছুরি আবার পাথরের মধ্যে যখন আঘাত করে, পাথরগুলো খণ্ড বিখণ্ড হয়ে যায়। ইব্রাহিম দেখতে পায় ছুরিতে ঠিকই ধার আছে, কিন্তু ছুরি কেন ইসমাইলের গলায় চলে না? একবার, দুইবার, তিনবার যখন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এরকম করে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডাক দেবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এরকম করে যখন প্রশংসা আদায় করতেছেন, আল্লাহু আকবার বলে ছুরি চালাবেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর জমিনে তিনবার অতি দ্রুত আগমন করেছিলেন। তার মধ্যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইলকে যখন কোরবান করতেন, এই সময় একবার দ্রুত নয়শত নূরের পাখা পৃথিবীর জমিনে বিলীন করে এত স্পিড কিংবা এত দ্রুত গতি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্ধার করার জন্য জিবরাইল উপস্থিত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিলেন, ইয়া আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ জারি করে দিলেন, ওই জিবরাইল, যাও তুমি জান্নাত থেকে একটি মহিলা দুম্বা, জান্নাত থেকে একটি মহিলা দুম্বা নিয়ে ইসমাইলের জায়গায় শুয়ে দিয়ে ইসমাইলকে তুমি কোলে তুলে নাও, কিংবা ইসমাইলের কোনো কিতাব বলে ইসমাইলকে জিবরাইল কোলে তুলে নিচ্ছেন, আর কোনো কিতাব বলে ইসমাইলকে পাশে দাঁড়িয়ে রাখছেন। এমন তো অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালালেন। যখন বললেন বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, যখন বিসমিল্লাহ বলে ছুরি চালালেন আর আল্লাহর প্রশংসা জ্ঞাপন করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসি খুশি আনন্দ, আল্লাহ পাকের হুকুম আমি জারি রেখে ইব্রাহিম ইসমাইলকে কুরবান করলাম, কিন্তু দেখা যাচ্ছে যে না, ইসমাইল সালাতু ওয়াস সালাম ঠিকই জিবরাইলের পাশে কিংবা কোলে এই জায়গায় দুম্বা কুরবানি হয়ে গেছে। ওই যে ইব্রাহিম তার বিবি হাজেরাকে বললেন, আল্লাহ পাক দাওয়াত দিছেন, দাওয়াত খাইতে হবে। এই যে দুম্বা জব হয়ে গেল, এই দুম্বার গোস্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্টন করলেন, আর এই দুম্বার গোস্ত চামড়াটা দিয়ে চাদর আকারে ব্যাগ আকারে তৈরি করলেন, আর এই গোস্তগুলো ইসমা ইসমাইল সহ ইব্রাহিম সহ বিবি হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন, আমরা দাওয়াত খেলাম কিংবা দাওয়াতের গোস্ত নিয়ে আসলাম। প্রিয় হাজিরিন, এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন মিল্লাতে আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাতকে জিন্দা রেখে ছয় প্রাণের ছয় প্রাণ ছয় প্রকার প্রাণীকে ছয় প্রকার বস্তুকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে কুরবানির দিনে কুরবানি হালাল করে জায়েজ করে দিয়েছেন ছয়টা। প্রথমে হচ্ছে উট, দ্বিতীয়ত হচ্ছে প্রথমে হচ্ছে উট, দ্বিতীয়ত হচ্ছে মোষ, তিন নম্বর হচ্ছে গরু, চার নম্বর হচ্ছে ছাগল, পাঁচ নম্বর ভেড়া, আর ছয় নম্বর হচ্ছে দুম্বা। এই ছয় প্রাণী জব করা, জবাই করা কুরবানির দিনে জায়েজ কিংবা হালাল। এই ছয় প্রকার বস্তু দ্বারা, প্রাণী দ্বারা কুরবানির দিন কুরবানি জায়েজ হবে। নচেত অন্য ব্যতীত হালাল প্রাণী দিয়ে যদি কুরবানি করেন, ওগুলো হালাল প্রাণী জবাই হবে, তবে কুরবানি আদায় হবে না।